আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামুল্লাহ শরীফে এই আয়াতে কারিমার মধ্যে ইসলামী রাষ্ট্রের চারটি বুনিয়াদি, চারটি দফা বুনিয়াদি কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। ইসলামী রাষ্ট্র কায়েম প্রত্যেকটা মমিনের জন্য অপরিহার্য একটি দায়িত্ব। আমাদের সমাজের মধ্যে তাকালে আমরা দেখতে পাই ইসলামের তালিমে ইসলাম, তালিমুদ্দিন এবং তাবলিগে দিন, তাগলিবে দিন, এই তিনটি কর্মসূচির প্রথম যে দুটি, তালিমে দিন এবং তাবলিগে দিন, এই দুটি সমাজের মধ্যে বিশেষ করে আমাদের বাংলাদেশের সমস্ত শ্রেণীর সমস্ত পেশার মানুষ এই দুইটি বিষয় বুঝে, তালিমে দিন এবং তাবলিগে দিন। তাবলিগে দিন প্রথম বলি, তাবলিগে দিন ইসলামের প্রচার প্রসার করার জন্য তাবলিগি জামাত আছে, ওয়াজ মাহফিল, বিভিন্ন পদ্ধতি, এবং তাবলিগের মানুষ যখন মসজিদে আসে তাদেরকে এলাকার মানুষ সহযোগিতা করা, একক তো তাদেরকে একটু খানা খাওয়ানো, তারা দাওয়াত দিতে গেলে তাদেরকে বরণ করে নেওয়া এবং তাদের সাথে একটু কথা বলা ইত্যাদি। তালিমে দিন, তাবলিগের দিনকে মানুষ, তাবলিগের দিনকে মানুষ পছন্দ করে এবং মানুষ জানে। তো তাবলিগের দিন যদি সমাজের মধ্যে কেউ করে তাহলে এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় উপকার হচ্ছে আপনার তালিমে দিন। তালিমে দিনের জন্য ইসলামের প্রচার প্রসার, ইসলামের শিক্ষার জন্য আমাদের বাংলার জমিনে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, লক্ষ লক্ষ মাদ্রাসা এবং লক্ষ কোটি তালেবে এলেম, মাদ্রাসার ছাত্র দ্বীন এলেম শিক্ষা করতেছে। এটা আমাদের জন্য একটি সৌভাগ্যের বিষয়, আল্লাহ দরবারে শুকরিয়ার বিষয়। তো তালিমে দিন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত আছে, তাবলিগে দিন এটিও প্রতিষ্ঠিত আছে। এটার ক্ষেত্র বাংলাদেশে খুবই ভালো। যেমন আমরা যদি কোনো মানুষের নিকট যদি বলা হয় যে আপনার মাদ্রাসার, আপনার কুরবানি করার যে কুরবানিকৃত পশুর চামড়াটা মাদ্রাসায় দিন, তালিমে দিন, দিন শিক্ষা করার যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় দান করুন। এই কথাটা সকলেই বুঝে, কোনো আপত্তি করে না। মানুষ মাদ্রাসাগুলিতে, দিন শিক্ষার মার্কাজগুলিতে মানুষ টাকা পয়সা, কুরবানির চামড়া, জাকাত, ফেতরা ইত্যাদি সহযোগিতায় সারা বছর, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে বাংলার জমিনে করে আসছে। তো তালিমে দিন বাংলাদেশে আছে এবং তাবলিগে দিনও বাংলাদেশে আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এর থেকেও আরও সমস্ত সব থেকে বেশি জরুরি আরও যে বিষয়টি, সেটি হচ্ছে তাগলিবে দিন, তাগলিব।
দ্বীনের প্রচার প্রসার আছে, কিন্তু দ্বীন যে প্রতিষ্ঠা করা, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা সমস্ত মুমিনের দায়িত্ব। দুঃখের বিষয়, এই বিষয়টি দেশের কোটি কোটি মানুষ এটি জানেও না। ওয়াজ মাহফিলে এগুলো আলোচনাও কম হয় এবং এই সমস্ত বিষয় মসজিদেও আলোচনা কম হয় এবং এই বিষয়টি মানুষ বেমালুম, একবারে মানুষ এই বিষয় সম্পূর্ণ অজ্ঞ। আবার বরং তালিমে দ্বীনের কথা বললে মানুষ পছন্দ করে, তাবলীগে দ্বীনের কথা বললে মানুষ পছন্দ করে, তাবলীগের কথা, মাদ্রাসার কথা বললে পছন্দ করে, কিন্তু দ্বীন প্রতিষ্ঠার দাওয়াত নিয়ে যদি কোনো ব্যক্তির কাছে যাওয়া হয় যে আমরা কোরআনকে সংসদ ভবনে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, কোরআনকে আমরা, কোরআনের আইন আমরা এই দেশে বাস্তবায়ন করতে চাই, তো আমাদের একটি সংগঠন আছে, আমাদের কিছু কর্মসূচি আছে, আমরা মেহনত করছি, আমাদেরকে কিছু টাকা পয়সা সহযোগিতা করেন। নির্ঘাত কিছুদিন পূর্বে বাংলার জমিনে এমন একটা পরিস্থিতি ছিল, নির্ঘাত তাদেরকে ধরে জঙ্গি বলে পুলিশে দিত, এমন একটা পরিস্থিতি ছিল। এটা বড়ই আক্ষেপের বিষয়। মুসলমান সমাজের মধ্যে দ্বীনের তালিম আমরা বুঝি, দ্বীনের প্রচার প্রসার আমরা বুঝি, কিন্তু কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে হবে, সংসদ কোরআন দিয়ে চলবে, এর জন্য যে মেহনত, এর জন্য যে কর্মসূচি এবং এর জন্য যতটুকু ন্যূনতম জ্ঞান থাকা দরকার অতটুকু জ্ঞানও মানুষের নাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে চারটি দফা, মুমিন বান্দারা যদি ক্ষমতায় যায় চারটি দফা কাজ করবে। একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। মুমিন বান্দা যদি ক্ষমতায় যায় সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। তো এই কর্মসূচিগুলো যখন কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যক্তি ক্ষমতায় উঠে, কোনো মুমিন মুসলমানরা ক্ষমতা গ্রহণ করে রাষ্ট্রীয়ভাবে এই চারটি দফা কর্মসূচি বাস্তবায়ন করবে, সেই সমাজের মধ্যে কোনো চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, খুন, খারাপি ইত্যাদি কিচ্ছু থাকবে না। দেশটা সম্পূর্ণ জান্নাতের পরিবেশ তৈরি হয়ে যাবে দেশের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার, মানার এবং আমল করার তৌফিক দান করুক।